আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ছাদ বাগানের লিচু লিচুর বিকল্প এটা হলো রুবি লংগান। অত্যন্ত মিষ্টি, সেই সাথে হচ্ছে যে খুব সুন্দর একটি রং, ভিতরে মাংসল অংশটাও অনেক বেশি। তো মোটামুটি অনেক ছিল, আসলে কিছুদিন খুব ব্যস্ততা থাকার কারণে হয়ে ওঠেনি আসা, তো একেবারে শেষ পর্যায়ে এসেছে। তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো লিচুর বিকল্প হিসাবে আসলে একটি লঙ্গান, লঙ্গানের অনেকগুলো ভ্যারাইটি আছে, এখন খুব ভালো ভালো কিছু ভ্যারাইটি আছে, তো আসলে একটি ভ্যারাইটি রাখা যায়। তো এখন আপনাদেরকে একটু ভিতরে অংশটা দেখাবো। তো অনেক অনেক অসাধারণ, ভিতরের অংশটা খুব মাংস এবং খুবই রসালো, সেটা মাশাআল্লাহ, খুবই মিষ্টি এবং জুসি জুসি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে যারা লিচু পছন্দ করেন, লিচুর বিকল্প হিসেবে মানে বারো মাস যদি আপনি লিচু ফ্লেভার নিতে চান, লিচু খেতে চান, আপনি লঙ্গান আপনার ছাদ বাগানে আপনি রাখতে পারেন। তো আমাদের কিছু বিশ্বস্ত সোর্স আছে যারা, এর মধ্যে আমাদের মিলন আছে, তো ওর কাছ থেকে আমি বরাবরই চারাগুলো সংগ্রহ করি। এই কারণে হচ্ছে যে নিশ্চয়তা পাওয়া যায়, ওর কাছ থেকে কখনো বাজে চারা পাইনি। তো আসলে এগুলো যারা ছাদ বাগান করেন, পরিশ্রম করেন, কষ্ট করে গাছ লাগান, তো পরীক্ষিত না জাত না লাগিয়ে শুধু গাছ লাগালে ছাদে বড় করে লাভ নেই। আপনার নির্ভরযোগ্য ব্যক্তির কাছে গাছ নিতে হবে এবং গাছের জাত সম্পর্কে আপনাকে জানতে হবে এবং জাতটি ভালো না খারাপ সেটি সম্পর্কে আপনাকে জানতে হবে। ভালো থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।